আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতা গরম চা, যা বৃষ্টি ঝরে যা। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতা গরম চা, যা বৃষ্টি ঝরে যা।
রাজু, মিনা, জলদি ঘরে আসো, জলদি।
ওই যা।
বন্যার সময় মিনা আমাগো অনেক সাহায্য করতেছে।
এইখানে আমরা কেমনে থাকুম মা? আমার খুব খিদা লাগছে।
চলো মিনা, আমরাও খাবার লইয়া আসি।
চলো চলো।
এই খাবারে কি সবার হইব?
কি সবার হইব না?
খাবার কম। ও আমরা পাম না।
ইস, ওই যে।
এই সরসা।
এই মাইয়া, তোর নাম কি? হ্যাঁ,
বকুল।
এদিকে আয় তো, এই বস্তাটা একটু টাইনা তোল। তোর বাবা মা কই?
আমি জানি না, আমি তো তাগো খুঁজতাছি কিন্তু পাইতাছি না।
পোলা পাঙ্গো দিয়া এত ভারী কাম করানো ঠিক না।
ইস,
মিনা, জলদি চলো, সবাই না খাইয়া আছে।
এইদিকে আসো বাচ্চারা।
মিনা, কি কি ব্যাপার?
কি হইছে?
তুমি আমাগো লগে ঘুমাও।
ওই দেখ দেখ মাইয়ারা।
মহিলা গো দিনের বেলা পায়খানায় যাওনের দরকারটা কি? হ্যাঁ, যাও যাও, ভিড় বাড়াইও না, পরে আইসো। হায় হায়, এইটা কি করলো? হ্যাঁ, গেল গেল, পইড়া গেল, তাড়াতাড়ি বাইর হও। বজ্জাত টিয়া পাখি।
আমি খালার লগে শহরে থাকি আর ইট ভাঙনের কাম করি। আইছিলাম বাবা মার লগে দেখা করতে, কিন্তু এই বন্যা।
মন খারাপ কইরো না। তুমি যে কয়দিন এইখানে থাকবা আমাগো লগেই থাইকো। চলো ওইখানে বসি। জানো, আমাগো বাড়ির পিছনে না একটা বকুল গাছ আছে। দেখো পিঁপড়ারা কেমন এক লগে মিল্লা পাড়ে আইসা উঠতাছে।
পিঁপড়ারে ইংরাজিতে অ্যান্ট বলে, জানো তো? আমি স্কুলের আপার কাছেই শিখছি। কামসায়রা আমি প্রত্যেক দিন স্কুলে যাই, সেইখানে অনেক দরকারি জিনিস শিখতে পারতাছি।
আমারে এখন খাবারের জন্য লাইনে যাইতে হইব।
মিনার একটু ডাইকা দিয়া যাও।
মিনা, রানীর একটু দেখে রাখো। মিনা,
আমি আসতাছি।
ওই যে।
বাবা, বাবু ভাই, মা, বকুলরা নিয়ে গেল।
ধরো করে।
এ কি?
চল পালাই, ধরলে খবর আছে।
মিঠু যদি না দেখতো তাইলে আজ সবাই আমরা বকুলরে হারাইতাম।
এই কারণেই নামের তালিকায় সবার নাম থাকা দরকার।
আমরা যখন খাবারের লাইনে যাই বা পানি আনতে দূরে যাই, তখন তো আমাকে বাচ্চাগো দেখার কেউ থাকে না। ওরেও তো লইয়া যাইতে পারতো।
মনে আছে বকুল পিঁপড়াগোর কথা? তারা একলগে মিল্লা কেমনে সবাই নিজেকে বাঁচাইয়া পাড়ে এসে পৌঁছাইলো। আমরাও পিঁপড়াগোর মতন একলগে মিল্লা কিছু করতে পারি। বড়রা যখন ব্যস্ত থাকে তখন আমরা নিজেরাই নিজেকে দেখাশোনা করতে পারি।
হ্যাঁ, আমরা পায়খানা এবং গোসল করার সুযোগটাও ঠিক মতো পাই না।
খাবারের লাইনেও আমরা সুযোগ পাই না, সবাই আমাকে ধাক্কা দিয়া বাইর করে দেয়।
সব কিছু একটা নিয়মের মধ্যে আনা দরকার।
হ্যাঁ, মহিলার পুরুষ গো আলাদা আলাদা পায়খানাও দরকার।
হ্যাঁ, খাওয়ান দাওয়ানো লাইন করে নিলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, হ্যাঁ একদম ঠিকই।
খাঁটি কথা।
দরজায় বেড়া দেওয়ানে বাচ্চারা আর বাইরে যাইতে পারবো না।
আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।